আপনার সন্তানকে অনেক বেশি মিথ্যা কথা বলে, বা আপনি কি চান যে আপনার সন্তান সত্যবাদী হোক? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শুরুতে আমরা ভাবার চেষ্টা করি যে একটা ছোট্ট বাবু সে কোন সময় মিথ্যা কথা বলে। মনে করেন যে স্কুল থেকে একদিন সে একটু দেরি করে এসেছে, তা আপনি বললেন যে সাকিব, স্কুল থেকে দেরি করে আসছো কেন? সাকিব বললো যে আব্বু স্কুল শেষ হয়ে গিয়েছিল, তারপর ফ্রেন্ডের সাথে একটু খেলাধুলা করতে গিয়েছিলাম। কেন খেলাধুলা করবা তুমি? হ্যাঁ, পড়াশোনায় মন নেই, শুধু খেলাধুলা। হ্যাঁ, পড়তে পারো না, স্যারের বাসায় গিয়ে এই সময়টুকু পড়তে আসতে পারলা না, তাহলে কত ভালো হতো। এই যে ধমকটা সে খেলো, তখন সে বুঝলো যে আমি যদি সত্যিটা না বলে মিথ্যা বলতাম যে আব্বু এই স্কুল শেষ করে স্যারের কাছে পড়তে গেছি, তাহলে তো আব্বু খুশি হতো। তখন সে মিথ্যা বলাটা শুরু করে। মূলত কোথায় গিয়েছিলা? স্কুলে পর স্যারের কাছে প্রাইভেট পড়ে তারপর আসছে, আব্বু খুব খুশি। কিন্তু তার বাবা আদৌ জানে না যে সে আসলে মিথ্যা কথা বলছে। সো শুরুতে আপনাদের কাছে আমি যে রিকোয়েস্টটা করব সেটা হচ্ছে যে আপনার সন্তান যদি হতে পারে যে তার হাতে লেগে ফুলের টপটা পড়ে গেছে, হতে পারে সে স্কুল শেষে সে ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছে, যদি এই কাজগুলো করে, আমরা যেন শুরুতে তাকে একটা কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করি যে সে সত্য কথা বলেছে। যা বাবা তুমি সত্য কথা বলেছো, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু বাবা স্কুলে পর তো প্রতিদিন খেলতে যাওয়া এটা কি ঠিক? তুমি এরপর থেকে মাঝে মাঝে খেলতে যেও, আমি কিছু বলবো না। আমাদের সন্তানেরা যে মিথ্যে কথা বলে একটা বড় কারণ কি জানেন? কারণ হচ্ছে ওকে নিয়ে ছোটবেলায় যখন পার্কে যাওয়া হয়েছিল, পার্কের টিকিট কাটার সময় বলেছিল যে আপনার সন্তানের বয়স কি 5-এর উপরে? হয়তোবা তার বয়স 6, আপনি বলেছেন না না 4 বছর। আপনার সন্তান কিন্তু শিখলো যে বাবা টিকিট কাটার সময় মিথ্যা কথা বলেছিল। আরেকটা কাজ আমরা প্রায় করে থাকি, সেটা হচ্ছে যে আমাদের সন্তানের বয়সটা কমায় দিই। অর্থাৎ এসএসসির যখন ফর্ম ফিল আপ করা হয় তখন এই কাজটা করা হয়, এবং আমার বাসাতেও এই কাজটা করা হয়েছে। আমারও বয়স একটু কমিয়ে দেওয়া হয়েছে, কারণ আমার আব্বুর ধারণা ছিল যে সরকারি চাকরি করবে, একটু বেশি সময় ধরে যেন চাকরিটা করতে পারে, এইটার জন্য। সো আমি রিকোয়েস্ট করবো যে এই প্র্যাকটিসটা, বা দেখবেন যে মাঝে মাঝে বাসায় হয়তোবা আব্বু আছে, যদি বলে যে খোকা তোমার আব্বু কি বাসায়, বা বলে যে না না বলো যে বাসায় নেই, না না বাসায় নেই তো, এইভাবে যে মিথ্যে কথা বলাটা শুরু হয়, এটা কিন্তু কন্টিনিউ চলতেই থাকে। সো এই ধরনের প্র্যাকটিস যেন আমরা না করি, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে সত্য বলার ক্ষেত্রে। এরপরে আমি বলবো যে গবেষণা করে দেখা গেছে যে সকল স্কুলে শারীরিক শাস্তিটা বেশি দেওয়া হয় সেই স্কুলের ছেলেমেয়েরা বেশি মিথ্যা কথা বলে, কারণ মারের ভয়ে। আমার এখনো মনে আছে যে আমাদের একটা ফ্রেন্ড, সে মানে তার দরখাস্ত রেডি থাকতো যদি স্কুলে না আসতো, যে অমুক কারণে স্কুলে আসি নাই, হ্যাঁ এরকম মিথ্যা কথা সে প্রায় বলতো, কারণ স্যার জানে যে যদি এই অ্যাপ্লিকেশনটা না দেয় বা মিথ্যা কথাটা না বলে, সত্যি বললে স্যার অসম্ভব মাইর দিবে। সো আমি রিকোয়েস্ট করবো যে এই কাজটা থেকেও যেন আমরা আস্তে আস্তে পিছিয়ে আসি এবং অবশ্যই সত্যি কথা বললে যেন অ্যাপ্রিসিয়েট করি। এরপরে আমি বলবো যে সত্য বলার ক্ষেত্রে অনেক গল্প আছে, কিন্তু সত্যবাদিতার আপনারা সকলেই জানেন যে আমাদের নবীজিকে আলামিন বলা হতো। সো এই গল্পটা, এই ঘটনাটা শোনাতে পারেন যে জানো আমাদের নবীজিকে আলামিন বলা হতো, উনি সবসময় সত্য কথা বলতো। কাজে গল্পের ছলে যখন তাকে আপনি মেসেজ দিবেন সত্য কথা বলার, এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে। গবেষণা দেখা গেছে যেসব বাবা মায়েরা সন্তানকে সময় দেয় না, সেই সব সন্তানরা বাবা মায়ের অ্যাটেনশনটা পাওয়ার জন্য কিন্তু মিথ্যা কথা বলে। সো parenting য়ের মূল কথা কিন্তু সন্তানকে সময় দেওয়া। অনেক সময় যেটা হয় না যে আমাদের বাবুরা একটা মিথ্যা কথা বলেছে, আমরা হেসেই উড়াই দিলাম, আমরা খুব মজা করলাম, দেখছো দেখছো ওইটা বলেছে। সো এই যে সবাই মিলে হাসাহাসি করছে তার এই বিষয়টা নিয়ে, সে বুঝলো যে মিথ্যা কথা বললেও মাঝে মাঝে সবাই এইভাবে মজা করে, সো এটা ব্যাপার না, এটার জন্য আমরা না করি। আমরা তাকে ডেকে বলি, বাবু তুমি এটা কি ঠিক কাজ করলা, এই মিথ্যা কথাটা বললা? এবং আবারও দেখা গেছে যে সাধারণত 4 বা 5 বছর বয়সের আগ পর্যন্ত শিশুরা কিন্তু কল্পনা এবং বাস্তবতা দুটোকে আলাদা করতে পারে না। সো হয়তোবা সে অনেক গল্প শুনেছে, গল্প শুনে তার নিজের মতো করে মিথ্যা কথা বলতেই থাকে। আপনার সন্তান যদি এরপরও মিথ্যা কথা বলে, তাহলে তার কাছে জিজ্ঞেস করুন যে কেন মিথ্যা কথাটা বলছে। মনে করেন বললো যে আম্মু আমার পেট ব্যথা, স্কুলে যাব না। আসলে পেট ব্যথা তো মিথ্যা কথা, স্কুলে যাবে না কেন? আসলে হয়তোবা কোনো অ্যাসাইনমেন্ট তার হয় নাই। হ্যাঁ, সো এই আসল কারণটা খুঁজে বের করা এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং আপনার সন্তানকে বারবার আপনি বলছেন মিথ্যা কথা না বলার জন্য, এরপরও যদি সে মিথ্যা কথা বলে, আমি রিকোয়েস্ট করব যে কিছু সৃজনশীল শাস্তি আপনার সন্তানকে আপনি দিতে পারেন, যে তুমি আজকে একটা বড় মিথ্যা কথা বলেছো, এই জন্য আজকের বাসার থালা বাসনগুলা তুমি মাজবে, বা এই মাঠে দুইটা দৌড় দিয়ে আসো, কেন তুমি মিথ্যা কথা বললে। এইভাবে ইনিশিয়েটিভ নিতে পারি। এবং এত ইনিশিয়েটিভ নেওয়ার পরও যদি মিথ্যা কথা বলে, আমি বলবো তাহলে অবশ্যই একজন মনোবিদের সাহায্য কিন্তু নেওয়াটা খুব জরুরি। কারণ কিছু কিছু রোগের ক্ষেত্রে কিন্তু এই প্রবণতাটা অনেক বাড়ে মিথ্যা কথা বলা। যে এই সমস্ত বিষয়গুলো যদি আমরা প্র্যাকটিস করি, আমার কাছে মনে হয় ইনশাআল্লাহ আপনার সন্তান সত্যবাদী হয়ে উঠবে, অথবা মিথ্যা বলার তার যে প্রবণতা এটা একেবারেই কমে যাবে। সো অনেক ধন্যবাদ, কারণ এই পুরো ভিডিওটা জুড়ে আপনি দেখেছেন, শিখেছেন। আশা করব যে বাকি পথটুকুও আমাদের সাথেই থাকবেন এবং এই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।